তো আজকে শুরু করতে চাই প্রথমে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এত তাড়াতাড়ি আসার জন্য। আমি জানি আপনাদের অনেকের কাছেই শনিবারের এই সময়টা প্রায় ফজরের ওয়াক্ত। আমি বুঝি এরকম ত্যাগ স্বীকার করা কঠিন। এখানে ইনশাআল্লাহ যেই সময় আপনারা কাটাবেন তার জন্য আমি আনন্দিত। আশা করছি আমাদের আজকের সময়টা তাড়াতাড়ি কেটে যাবে, আপনারা বিরক্ত হবেন না ইনশাআল্লাহ। আমি নিজে এখানে আসার সুযোগ পেয়ে খুবই খুশি। আপনাদের হয়তো এই অসাধারণ সূরা থেকে কিছু না কিছু শেখাতে পারবো। আমার আসলে প্রস্তুতি আগেই হয়ে গিয়েছিল, কিন্তু পরে ভাবলাম আবার প্রস্তুতি নেওয়া দরকার। তাই আজ সকালেই 10:30টার দিকে প্রস্তুতি শেষ হলো। তো গতরাতে আমি বলতে গেলে ঘুমোতেই পারিনি উত্তেজনার কারণে। সূরা ইয়াসিন নিয়ে আমি আসলেই এত উত্তেজিত যে যত দূর সম্ভব করতে চেয়েছি, যদিও আমার সর্বোচ্চ প্রচেষ্টাও কোরআনের অসীম প্রজ্ঞার কাছাকাছিও যেতে পারবে না। তো আজকে শুরু করতে চাচ্ছি আজকের প্রোগ্রামের ছোট একটা পরিচিতি দেবার মাধ্যমে। শুধু আজকের সময়সূচি বা বিরতি এগুলো না, বরং আমরা আসলে কি করব আর কিভাবে আমি এই সূরার অধ্যয়ন করেছি সেই বিষয়। তো আমি যখন আমার সহকারী ও গবেষকদের নিয়ে কোনো সূরা গভীরভাবে অধ্যয়ন করি, আমরা যত পারি তাফসির দেখার চেষ্টা করি, বিভিন্ন মুফাসসিরদের মতামত দেখা, বিভিন্ন ভাষাগত উৎস দেখি, অভিধান ইত্যাদি দেখি। এই সব কিছু আমরা একত্র করে প্রত্যেক আয়াতের নিচে বিশাল নোট তৈরি করি। তখন দেখা যায় যে প্রত্যেক আয়াতের নিচেই প্রচুর প্রচুর তথ্য জমা হয়ে যায়। ইমাম ইবনে কাসির কি বলেছেন, ইমাম কুরতুবী কি বলেছেন রহিমাহুল্লাহ, ইবনে আশুর কি বলেছেন, রাজি কি বলেছেন, লিসানুল আরব কি বলে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তাহলে দেখুন এক আয়াতের নিচে প্রায় 20 পৃষ্ঠার নোট। এরপর এর সবগুলো পড়ে বুঝে সেটার অর্থ বের করতে হচ্ছে। কিন্তু আমরা এখানে কিন্তু সেটা করছি না। সেটা হলো আমার কাজ। ছাত্র হিসেবে আমার কাজই হলো সেটা, কিন্তু শিক্ষক হিসেবে আমার কাজ একদমই ভিন্ন। আমি এখানে আপনাদের বলতে আসিনি যে এই বইয়ে এটা বলেছে, ওই বইয়ে এটা আছে, সেই বইয়ে সেটা আছে। আমি এগুলো কিছুই বলবো না। আমার কাজ হলো সেই সমস্ত তথ্যগুলো প্রক্রিয়াজাত করে সেখান থেকে সেরাটা আমি যেভাবে বুঝেছি তা আমার ছোট বোনকে বোঝানো। তার বয়স 20-এর উপরে, তার কোনোই আরবির জ্ঞান নেই, ইসলামিক স্টাডিজেরও জ্ঞান নেই তেমন। আমাকে এই সমস্ত জিনিস একত্র করে মহান ইমামদের কথাগুলো, অসাধারণ বুঝগুলো নিয়ে এমনভাবে বলতে হবে যেন এখানে অডিয়েন্সের মধ্যে বসে থাকা কোনো অমুসলিমও সেটা বুঝতে পারে। তো কাজটি কিন্তু অনেক কঠিন, মানে ভারী এসব একাডেমিক বিষয় নিয়ে সহজে বোঝার মতো ভাষায় ব্যাখ্যা করা, তাই না? তাই আপনারা দেখবেন যে আমি অনেক মুফাসসিরদের উক্তি টানছি না। আপনাদের অনেকেরই ইসলামিক স্টাডিজের ব্যাকগ্রাউন্ড আছে, তাই আপনারা আমাকে অনেক অনেক বেশি তাফসির বা কোনো সাহাবী কি বলেছেন বা কোন হাদিসের ইসনাদ কেমন এইসব উল্লেখ করতে দেখবেন না। তাই ভাবতে পারেন এই সবই হয়তো বানিয়ে বলা, কিন্তু সেগুলোর ভিত্তি আসলেই আছে। আর আমার উদ্দেশ্য হলো, যেহেতু এই সমস্ত গবেষণা সংকলিত হচ্ছে, তাই আজকের মতো বক্তব্যগুলো সেসব নোটের সম্পূরক হতে পারে।
যারা আরও জানতে চান তাদের জন্য তো গবেষণা হয়েই আছে। যারা গভীর পড়াশোনা করতে চান আরবি সোর্স থেকে, তারাও সেগুলো করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। কিন্তু আমাদের বাকিদের জন্য সেটা নয়। তাহলে আজকের প্রোগ্রামের বিষয় সম্পর্কে প্রথম বিষয় হলো এটা। আমি সবকিছু সহজভাবে বলার চেষ্টা করব যেন সবাই বুঝতে পারে বিইজনিল্লাহ। দ্বিতীয় বিষয়টি হলো, আপনাদের সূরাটির আউটলাইন হিসেবে বলি, আজকে যে সূরাটি পড়ব সূরা ইয়াসিন, এটি ৬টি অংশে বিভক্ত, মানে সূরাটির ৬টি ভাগ আছে। অর্থাৎ আমরা অন্তত ৬টি সেশন করার চেষ্টা করব, আর প্রত্যেক সেশনে একটি অংশ কভার করার চেষ্টা করব। আমাদের চেষ্টাটি হবে এমন, যদিও এরপর আরও কিছু সেশন থাকবে। এই ৬টি অংশ শেষ করার পর আমরা আবার পেছনে ফিরে দেখব, কিছু কিছু জিনিস যা ফেলে এসেছি খুঁজে বের করব। তাই এই অনন্য সুন্দর সূরাটির ৬টি অংশ শেষ করার পরেও হয়তো আরও একটি বা দুইটি সেশন করতে হবে। তো চলুন এখনই শুরু করা যাক, কারণ আমাদের অনেক কিছু শেষ করতে হবে। ৮৩টি আয়াত কিন্তু কম কথা নয়, অনেক অনেক। শুরু করি তবে ইনশাআল্লাহ তাআলা। সূরাতু ইয়াসিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন সূরাটি নাজিল হয়েছিল মক্কার যুগে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের আগে। আর এই সূরাটি আল্লাহ শুরু করেছেন ইয়া এবং সিন অক্ষর দিয়ে। পুরো কোরআনে এটা একবারই এসেছে। আপনারা আগেই শুনেছেন আলিফ লাম মিম অথবা কফ হা ইয়া আইন সদ ইত্যাদি। কোরআনের অনেক সূরাই এমন অক্ষর দিয়ে শুরু হয়। এই সবগুলোর মধ্যে যে মিলটি রয়েছে, অন্তত বেশিরভাগের মধ্যে মিল যেটা আছে তা হলো সবগুলো এই অক্ষর দিয়ে শুরু হয়, তারপর কোরআন সম্পর্কে কিছু একটা বলে। আলিফ লাম মিম অক্ষরগুলো দিয়ে শুরু করে আল্লাহ কোরআন নিয়ে কিছু একটা বলেন, যেমন জালিকাল কিতাবুল লা রাইবা ফিহ অথবা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, কিছু একটা। এভাবে সবগুলো কোরআনের এক ধরনের ভূমিকা স্বরূপ। এই অক্ষরগুলোর মধ্যে মিলের একটি হলো বেশিরভাগ সময়ে সেগুলো কোরআনের ভূমিকার মতো। তবে একটা সুস্পষ্ট ব্যতিক্রম হলো গুলিবাতির রুম। আলিফ লাম মিম গুলিবাতির রুম। রোম বিজিত হয়েছিল, রোম হেরে গিয়েছিল। কিন্তু আমার মনে হয় যদিও এটা ব্যতিক্রম, তবুও তা একই পথ বরাবর, কেননা সেটাও কিন্তু আল্লাহর এক অলৌকিকতার বর্ণনা। যখন রোম পরাস্ত অবস্থায় ছিল, পার্সিয়ানরা তাদের দখল করে নিয়েছিল, তখন আল্লাহ বললেন 10 বছরের মাঝেই তারা আবার বিজয়ী হবে, 10 বছরের মাঝেই তারা ঘুরে দাঁড়াবে। যদিও তখন তারা সম্পূর্ণরূপে ধ্বংস ছিল। এটা তখন কুরআন অনেক আগে থেকেই ভবিষ্যৎবাণী করে রেখেছিল। এটা বিশ্বমানবতাকে চ্যালেঞ্জ করে বলেছিল যে দেখো এমন হয় কিনা, মানে নিজের সম্পূর্ণ বৈধতা এর উপর রেখে দিয়েছিল। যেমন দেখুন, আল্লাহ কোরআনে বলছেন যেই রোমান সাম্রাজ্য পার্সিয়ানদের দ্বারা পরাজিত হয়ে আছে তারাই 10 বছরের মাঝে ফিরে আসবে। শুধুমাত্র আরবের মরুভূমির একজন মানুষ এটা নিয়ে কথা বলছে। যদি এমনটা না ঘটে তবে কোরআনের সবকিছুকেই প্রশ্নবিদ্ধ করা যাবে, সবকিছুই প্রশ্নবিদ্ধ হবে, সবকিছুই প্রশ্নবিদ্ধ হবে। মানে এভাবে পুরো ইসলামের বার্তার বিশ্বাসযোগ্যতাকে শুধু একটি বক্তব্যের হাওলায় ছেড়ে দিয়েছেন, তাই না? শুধু একটি দাবি, শুধু একটি দাবি। আর আসলে পুরো কোরআনেই কিন্তু এমন। কোরআনের মতো কোনো কিছু বানিয়ে দেখাও না কেন?
এটা যে আল্লাহর পক্ষ থেকে না, সেটা প্রমাণ করে দেখাও। মানে কোরআন নিজের বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করার চ্যালেঞ্জ করেছে বারবার। এভাবে এটা অন্যান্য হুরুফের সাথে মিলে যাচ্ছে। এই হুরুফ মুকাত্তাত নিয়ে আরেকটা বিষয় হলো, যদিও আমি ইয়াসিন শব্দ নিয়ে বেশি সময় খরচ করতে চাই না, আপনাদের অনেকেই হয়তো শুনেছেন যে সূরা ইয়াসিন হলো কোরআনের হৃদয়। এটা শুনেছেন না আগে? আর হয়তো আপনাদের অনেকেই এজন্য এখানে এসেছেন, আপনারা পাকিস্তানি, সারা জীবন এটাই শুনেছেন। <laughs> কিন্তু এটা আসলে কোনো বিশুদ্ধ হাদিস নয়, যদিও শুনে খুব ভালো লাগে, আমরা একে অস্বীকার করছি না, আমাদের ঐতিহ্যের অংশ এটা। তবুও এটা কিন্তু প্রমাণিত নয় যে এটাই কোরআনের হৃদয়। যদিও এটা অনেক বিখ্যাত, তাও ভালো, অন্তত একটা সূরাকে তো আমরা যত্নার্থী করি, সেজন্য ভালোই, উপমহাদেশের জন্য কাজেই এসেছে এটা। তো যাই হোক, এই অক্ষরগুলোর ব্যাপারে কথা হলো যে এই হরফগুলো কিন্তু স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অপরিচিত ছিল। খুবই গুরুত্বপূর্ণ। আমাদের নবীজির ব্যাপারে কোরআন গর্ব ভরে ঘোষণা করছে যে তিনি পড়তে জানতেন না, উম্মি। তিনি সদ্য জন্ম হওয়া কোনো বাচ্চার মতো নিরক্ষর ছিলেন, সেখান থেকে উম্মি শব্দটি এসেছে, ঠিক আছে? আর তাই যিনি পড়তে জানেন না, ওয়ালা তাখুত্তুহু বিয়ামিনিক ওমা কুনতু তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাবিন ওমা তাখুত্তুহু বিয়ামিনিক, তুমি তো নিজের হাতে এটা লেখনি, এমনকি তুমি তো এর পূর্বে এমন কিছু কখনোই পড়নি, তুমি নিজের হাতে এটা লেখনি। এখন যে মানুষ পড়তে লিখতে জানে না, যে অক্ষর সম্পর্কে কিছুই জানে না, আপনি যদি শুধুই একটা ভাষায় কথা বলতে জানেন আর কেউ এসে বলল ডাব্লিউ এর মানে কি, এর মানে কিছুই হবে না আপনার কাছে। তাই তিনি যে বলছেন ইয়াসিন, যেটার আরবিতে নিজস্ব কোনো অর্থ নেই, শুধুমাত্র যে লিখতে আর পড়তে জানে সেই জানে যে এটা ইয়া অক্ষর আর সিন অক্ষর। যে এটা জানে না তার সামর্থ্যের একেবারেই বাইরে এটা। তাই শুধুমাত্র ইয়াসিন শব্দগুলোর ব্যবহার শ্রোতাদের এই ইশারা দিচ্ছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্ভবত এক ধরনের জ্ঞান পাচ্ছেন, কারণ শুধুমাত্র জ্ঞান অর্জনের সময় আপনি অক্ষর সম্পর্কে জানতে পারেন। তাহলে প্রশ্ন ওঠে, কে তাকে এই জ্ঞান দিচ্ছে? কারণ যদি বলেন যে তাকে কেউ শেখাচ্ছে, তিনি এই অক্ষরগুলো শিখছেন, তখন প্রশ্ন আসবেই যে শেখাচ্ছেটা কে তাহলে? তাই প্রত্যেকবার এই অক্ষরগুলো আসলেই প্রশ্ন ওঠে, কে তাকে এসব শেখালো, কে শেখালো এটা? আর প্রত্যেকবারই আল্লাহ কি করেন? অন্তত একটা ব্যতিক্রম বাদে তিনি কি করেন? কে শেখালো তার উত্তর দিয়ে দেন। এই বইটি ওহী শিখিয়েছে, আল্লাহ থেকে এসেছে এটা। তো এগুলো ছিল ইয়াসিন শব্দ নিয়ে কিছু কথা। এখন চলুন বিষয়বস্তুর কেন্দ্রে আসি। এটাই শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে। এই আয়াতেই আমরা বারবার ফিরে আসব। ওয়াল কুরআনিল হাকিম, আল্লাহ ওয়াদা করছেন, আল্লাহ বলছেন আমি ওয়াদা করছি। ওয়া অক্ষরটি এভাবেই অনুবাদ করছি, আমি কোরআন হাকিম দ্বারা ওয়াদা করছি, প্রজ্ঞাময় অনুবাদ করছি না, এখানে অনুবাদ করছি যে আমি কোরআন হাকিমের ওয়াদা করছি। আপনাদের অনেকেই এখনো আরবি জেনে না থাকলেও সমস্যা নেই, হাকিম শব্দটি আপনাদের ব্যাখ্যা করে দিচ্ছি, কারণ এর ভূমিকা ব্যাপক। তার আগে বলুন তো, প্রজ্ঞাময় কোরআন, কোরআন হাকিম দিয়ে আল্লাহ কি করছেন? তিনি বলছেন এটা দিয়ে কসম করছেন। তাই কোনো কিছু দিয়ে কসম করার মানে কি?
আমাদের বুঝতে হবে কেন তিনি এটা করবেন। কোরআনের কোনো কিছু নিয়ে কসম করাতে বিশেষত্ব আছে। কোনো কিছু নিয়ে কসম করার ক্ষেত্রে কোরআনের অনন্যতার বিষয়টি আপনাদের দেখাবো আমি, কারণ আমি আপনিও তো কসম করি। আয় হায়, আল্লাহর কসম আমি তোকে, তাই না? আমরাও এমন করি। কিন্তু যখন কোরআন করে সেটার কারণটা হয় অসাধারণ। এজন্য আমি আপনাদের এটা বোঝাতে চাচ্ছি। প্রথমত, কোরআন এটা করে আপনাদের মনোযোগ আকর্ষণ করার জন্য, আপনার মনোযোগের জন্য। আর এই মনোযোগটা আকর্ষণ করে অসাধারণ কোনো কিছুর ব্যবহারের মাধ্যমে, যেটা নিয়ে আপনি ভাবতে পারেন। আরও আছে, কোরআন যখন কিছু নিয়ে আপনার মনোযোগ আকর্ষণ করে তখন সেটাই পরে যা বলা হবে সেটার পক্ষে প্রমাণ হয়ে দাঁড়ায়। এখন এটা শুনতে কঠিন মনে হচ্ছে, তবে সহজ করে বুঝিয়ে দিচ্ছি। আল্লাহ বলছেন, আমি সময়ের শপথ করছি, ওয়াল আসর, আমি সময়ের কসম করছি। আপনারা বলতে পারেন সমস্যা নেই, হালাল, এটা খুতবা নয় যে পুণ্য কাটা যাচ্ছে। ওকে, তো তিনি শপথ করছেন কিসের? সময়ের। এর মানে হলো সময়ের শপথ করে যেন তিনি বলছেন, আমি স্বয়ং সময়কে প্রমাণ হিসাবে উত্থাপন করছি, আমি সময়কে প্রমাণ বানিয়ে দিচ্ছি। কিসের প্রমাণ? ইন্নাল ইনসানা লাফি খুসর, যে নিঃসন্দেহে মানুষ ক্ষতির মধ্যে আছে। মানুষ যে ক্ষতির মধ্যে আছে তার সবচাইতে বড় প্রমাণই হলো সময়। দেখলেন? তাহলে পরবর্তী যেই বক্তব্য আসছে সেটাই শপথ হিসেবে প্রমাণ হলো।